দেশের ক্ষতি করে কাউকে বন্দর দেয়া হবে না, জানালেন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। এবং চট্টগ্রামে অভিযান চালিয়ে বিদেশি মদসহ কারবারিকে গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের ক্ষতি করে কাউকে বন্দর দেয়া হবে না বলে জানিয়েছেন নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সকালে চট্টগ্রামের পতেঙ্গায় Laldia container yard bay terminal এলাকায় নবনির্মিত ট্রাক টার্মিনাল ও তালতলা কন্টেইনার ইয়ার্ড উদ্বোধন শেষে এ কথা জানান তিনি। উপদেষ্টা আরও বলেন, এই দেশকে এগিয়ে নিতে হলে এ বন্দরকে এগিয়ে নিতে হবে। বন্দর নিয়ে অনেকে অনেক কথা বলবে, কিন্তু উন্নতি করতে হলে প্রযুক্তি, অর্থ ও দক্ষতা প্রয়োজন। বন্দর ঘিরে ৪-৫ বিলিয়ন ডলার বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। বিশ্বের উন্নত দেশগুলোতে বেশিরভাগ বন্দর বেসরকারি অপারেটররা পরিচালনা করে থাকলে আমরা কেন পিছিয়ে থাকব, সেই প্রশ্ন রাখেন তিনি। অনুষ্ঠানে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান অ্যাডমিরাল SM Moniruzzaman ও কমডোর কাউসার রশিদ উপস্থিত ছিলেন।
যদি এই দেশকে আগায় নিয়ে যেতে হয় তাহলে এই বন্দরকে আগায় নিয়ে যেতে হবে। বন্দরকে আগায় নেওয়া যাওয়ার মতো আমাদের ম্যাক্সিমাম ক্ষমতা যা ছিল এখানে দেখা যাচ্ছে। I am last person আমার দেশের ক্ষতি করে কাউকে দিব। এবং যারা এই কথা বলে তারা they should come to me and talk to me. I am last person, আমার দেশের ক্ষতি হবে আর আমি এটা দিব। আবার যদি অর্থনৈতিকভাবে ক্ষতি হয়, I will not give it. এটা শিওর থাকেন। আমি বলছি না, আমরা বলছি। আপনারা পোর্ট চেয়ারম্যান কিন্তু শহরহ দেখছেন, দিলে তো আমরা বহু আগে দিতে পারতাম।
চট্টগ্রামে মাদকবিরোধী অভিযান চালিয়ে ১৯ বোতল বিদেশি মদসহ রেজাউল করিম নামের এক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার আব্বাসিয়ার পুলের ওপর চেকপোস্টের মাধ্যমে অভিযান চালানো হয়। এ সময় সন্দেহজনক একটি বাসে তল্লাশি চালিয়ে ১৯ বোতল বিদেশি মদসহ বাস চালক রেজাউল করিমকে গ্রেফতার করা হয়। জব্দকৃত মদগুলোর আনুমানিক বাজার মূল্য প্রায় ২৩,৫৪১ টাকা। এদিকে জব্দকৃত আলামত সহ গ্রেফতারকৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে র্যাবের এ কর্মকর্তা।
কক্সবাজারের চৌফলদণ্ডির আমজাদ হত্যা মামলার আসামি জসিম উদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল কক্সবাজার সদর থানা পুলিশের অভিযানে বান্দরবান পার্বত্য জেলাধীন নাইক্ষ্যংছড়ি থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার সদর মডেল থানার উপপরিদর্শক নূর মোহাম্মদ জানান, চৌফলদণ্ডি ইউপির নতুন মহাল বাজারে প্রকাশ্যে আমজাদকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। পরে নিহতের ভাই বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে মামলার এজাহার নামীয় ৫ নম্বর আসামি জসিম উদ্দিনকে গ্রেফতার করা হয়। এর আগে মামলাটির ১ নম্বর আসামি রায়েফ আনান রাফিকে চট্টগ্রামের রাউজান থেকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে। পরে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। উচ্চ আদালতের রায় অনুযায়ী আগামী ৭ দিনের মধ্যে কর্ণফুলী নদীর অবৈধ স্থাপনা উচ্ছেদ করা না হলে জেলা প্রশাসন ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে পরিবেশবাদী ৭টি সংগঠন ও চট্টগ্রামের বিশিষ্ট ব্যক্তিরা। তাতেও কাজ না হলে কর্ণফুলী নদীর উৎসমুখ অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। গতকাল চট্টগ্রামের চেরাগী পাহাড় চত্বরে আয়োজিত মানববন্ধন ও সমাবেশে এই হুঁশিয়ারি দেন বক্তারা। বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মাহফুজুর রহমানের সভাপতিত্বে চট্টগ্রাম নদী ও খাল রক্ষা আন্দোলন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা, বাংলাদেশ পরিবেশ ফোরাম সৃষ্টি, কর্ণফুলী নদী সাম্পান মাঝি কল্যাণ সমিতি ফেডারেশন, চট্টগ্রাম ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্র ও ভোরের আলো নামের ৭টি সংগঠন এই মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে পরিবেশ কর্মীরা বলেন, চট্টগ্রাম নগরের ৭০ লাখ মানুষের একমাত্র সুপেয় পানির উৎস কর্ণফুলী নদীর দুই পাশ দখল করে গড়ে তোলা স্থাপনা ও বসতি উচ্ছেদ করা এখন সরকারের প্রথম কাজ হওয়া উচিত। কারণ কর্ণফুলী নদী বাঁচলে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বাঁচবে, ব্যবসা বাণিজ্য বাঁচলে বাংলাদেশ বাঁচবে। কক্সবাজারের টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবাসহ এক কারবারিকে আটক করেছে কোস্ট গার্ড। সকালে বিষয়টি নিশ্চিত করেছে কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গতকাল টেকনাফ থানার কেরুনতলী এলাকায় একটি বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে সন্দেহজনক একটি সিএনজিতে তল্লাশি চালিয়ে ১০,০০০ পিস ইয়াবা জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ৫০ লাখ টাকা। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
ধানের শীষ ছাড়া লাখ লাখ নেতাকর্মী অন্য প্রতীকে নির্বাচন করবে না বলে মন্তব্য করেছেন চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবু তাহের। গতকাল সন্দ্বীপ এনাম নাহার মোড়ে বিএনপির গণসংযোগ ও পথসভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, সন্দ্বীপ বিএনপি অধ্যুষিত এলাকা, ফলে এই আসনে সন্দ্বীপের নেতাদের মধ্য থেকেই মনোনয়ন দিতে হবে। এ সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আনিস আক্তার টিটু সহ অনেকে উপস্থিত ছিলেন। পরিবেশ বান্ধব উদ্ভাবন, সবুজ উদ্যোক্তা সৃষ্টি ও টেকসই উন্নয়নের ধারণা তরুণ প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে চট্টগ্রামে দিনব্যাপী গ্রিন ইনোভেশন ফেয়ার 2025 অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর একটি কমিউনিটি সেন্টারে Bright Bangladesh Forum, Action Aid Bangladesh ও অ্যাক্টিভিস্টা চট্টগ্রামের যৌথ উদ্যোগে এই মেলা অনুষ্ঠিত হয়। মেলায় আগত বক্তারা বলেন, এ ধরনের উদ্যোগ তরুণদের পরিবেশ বান্ধব উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে এবং স্থানীয় ছোট উদ্যোক্তাদের সঙ্গে দেশের বড় উদ্যোক্তাদের মেলবন্ধন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মেলায় চট্টগ্রামের বিভিন্ন এলাকা থেকে ১৩টি পরিবেশ বান্ধব উদ্যোক্তা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফায় শুধু রাজনীতি নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ার নকশা রয়েছে বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম। গতকাল চট্টগ্রাম ৯ আসনের কোতোয়ালি থানার ১৫ নম্বর বাগমনিরাম ওয়ার্ড বিএনপির উদ্যোগে ৩১ দফা লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা জানান। এ সময় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত হলে জনগণের অধিকার ফিরিয়ে আনার অঙ্গীকার ব্যক্ত করেন বিএনপির এ নেতা। এ সময় মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা, শিহাবুদ্দিন মুবিন, চকবাজার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় বাবাকে ছুরিকাঘাতে জখম করে হত্যার ঘটনার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। গতকাল উপজেলার কাঞ্চনা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের নয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযান চালিয়ে আজ ভোরে অভিযুক্ত ছেলেকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গতরাতে পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে আহমদ হোসেনের সঙ্গে তার ছেলে রিয়াদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাবা আহমদ হোসেনের গলায় ছুরিকাঘাত করেন ছেলে রিয়াদ। পরে আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাউসার হোসেন জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। চট্টগ্রামের আনোয়ারায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি চট্টগ্রাম বাঁশখালী সড়কের চৌমুহনী এলাকা প্রদক্ষিণ করে শশী কমিউনিটি সেন্টারে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা জানান, দীর্ঘ ১৭ বছরের আন্দোলন ও সংগ্রামে যারা সরাসরি মাঠে ছিলেন তাদের পক্ষেই আজকের এই সমাবেশ। সমাবেশে নেতা কর্মীদের মধ্যে লায়ন হেলাল উদ্দিনের জনপ্রিয়তা ব্যাপকভাবে ফুটে ওঠে। সমাবেশে জেলা বিএনপির সদস্য রফিক মাস্টার, জাকির আহমেদ, দিল মোহাম্মদ মঞ্জুর সহ অনেকে বক্তব্য রাখেন। চট্টগ্রামে হেজবুত তৌহিদের জেলা কমিটির পরিচিতি সভা ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাব জুলাই স্মৃতি হলে অনুষ্ঠিত সম্মেলনে হেজবুত তৌহিদ চট্টগ্রাম জেলা সভাপতি নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হেজবুত তৌহিদের মুখপাত্র ও বিভাগীয় আমির মাহবুব আলম। মূল আলোচক ছিলেন শিক্ষা ও প্রশিক্ষণ বিভাগের সহ সমন্বয়কারী রাকিব আল হাসান। সম্মেলনে সেলিম হোসেন, শারমিন সুলতানা, চৈতি, জোবায়দা আক্তার বেবি, রাকিবুল ইসলাম রোহান, আমাতুল্লাহ বিনতে নজরুল সহ হেজবুত তৌহিদের নেতারা উপস্থিত ছিলেন। Odissi and Tagore dance movement centre চট্টগ্রামের ২৫ বছর পূর্তি উপলক্ষে আজীবন সম্মাননা প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর থিয়েটার ইনস্টিটিউটে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও নাট্য ব্যক্তিত্ব ডক্টর কুন্তল বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিটার নির্বাহী প্রধান নাট্যজন ও সংগঠক শিশির দত্ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর ইসরাফিল শাহিন, কবি ও নাট্যকার অভিক ওসমান, জেলা কালচারাল অফিসার সৈয়দ মোহাম্মদ আয়াজ মাবুদ। স্বাগত বক্তব্য রাখেন Odissi and Tagore dance movement centre চট্টগ্রামের অধ্যক্ষ প্রমা অবন্তী। অনুষ্ঠানে শিক্ষা ও গবেষণায় ২১শে পদকপ্রাপ্ত প্রখ্যাত সমাজবিজ্ঞানী প্রফেসর ডক্টর অনুপম সেন ও অধ্যাপক সঞ্জীব বড়ুয়াকে সাহিত্যে আজীবন সম্মাননা প্রদান করা হয়। পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে প্রতিপাদ্যে কক্সবাজারের উখিয়ায় পরিচ্ছন্ন সমাজ গঠনের লক্ষ্যে চতুর্থ পরিচ্ছন্নতা অভিযান সম্পন্ন হয়েছে। গতকাল বিডি ক্লিন টিমের আয়োজনে উখিয়ার বালুখালী উচ্চ বিদ্যালয় এলাকা ও হিন্দুপাড়া অঞ্চলে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় অভিযানে ২ টনেরও বেশি বর্জ্য অপসারণ করা হয়। ওমর ফারুকের নেতৃত্বে অভিযানে উপস্থিত ছিলেন বালুখালী কাশিমিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সবুজ সেন, BD clean Cox's Bazar জেলা টিমের সহ সমন্বয়ক সিরাজুল মনিরা তুম্পা, বিডি ক্লিন টেকনাফ টিমের প্রতিনিধি রাফি আনোয়ার, মুস্তফা শাকের রিয়াদ সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের ক্ষতি করে কাউকে বন্দর দেয়া হবে না জানালেন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। এবং চট্টগ্রামে অভিযান চালিয়ে বিদেশি মদসহ কারবারিকে গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।